এখন আমরা ফুলবাড়ি থেকে মোটামুটি বড় ফকিরা কয়লাখনি পার হয়ে রওনা দিলাম। এখন আমরা যে মেহমানের কাছে যাবে পার্বতীপুরে, পার্বতীপুরের কাছাকাছি এসছি।
ওইদিকে জায়গা থাকলে বহু দাম, এখন তো জায়গার দাম
ভাড়া সাধারণত তিরিশ টাকা। এটা ভবানীপুর ডিগ্রি কলেজ, এটা ভবানীপুর উপজেলা, পার্বতীপুর। আমি এখন আছি এই পিচ ঢালা রাস্তা দিয়ে যাচ্ছি। এখন মোটামুটি আমরা এই যে কিছু বাড়িঘর এখান দিয়ে যাচ্ছি, দেখা যাচ্ছে মোটামুটি ডান সাইডে ধান ক্ষেত, ধান কাটা হয়ে গেছে, এই যে ধান কাটা হয়ে গেছে ক্ষেত।
রাস্তা সামনে রাস্তা ভালো না, খড় খড়া করে থুইছে, সেকন্ডটা দেয় নাই। এই
আমরা এখন পিচ ঢালাই রাস্তা দিয়েই আমরা যেখানে যাব সেই পার্বতীপুরের উদ্দেশ্যে রওনা দিলাম।
টায়ার নষ্ট হয় খুব,
আমরা পৌঁছাইতে পারি নাই। মোটামুটি প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড শীত, একদম প্রচণ্ড শীত, শীতে কনকনে শীত।
গেলে খায় ভালো, কিন্তু টায়ারের বাদ খবর হয়ে যায়।
আমি চাদর মুড়ি দিয়ে বসে আছি, দেখেন একদম কুয়াশা, কুয়াশা আর কুয়াশা, একদম প্রচণ্ড কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না কুয়াশার কারণে। আর আমি ঢাকাতে তো দেখছি একদম শীত নাই বললেই চলে, এখানে প্রচণ্ড পরিমাণে শীত। আপনারা দেখতে পাচ্ছেন যে কুয়াশা আর কুয়াশা, কিচ্ছু দেখা যায় না, প্রচণ্ড শীত, কুয়াশা একদম রাস্তা ভরে যাচ্ছে।
শীত আছে
এই যে অটোর গ্লাসটাও দেখেন আপনারা অন্ধকার হয়ে গেছে। এই দেখেন ধান আর ধান, পার্বতীপুর দিনাজপুরের জেলার এটা পার্বতীপুর উপজেলা বা থানা যেটাই বলেন সেইটা, এই হচ্ছে তার অবস্থান। আমরা ফুলবাড়ি নেমে ওখান থেকে অটো যোগে এখন আমরা পার্বতীপুর যাব। পার্বতীপুর থেকে আবার আমরা সেই ছোট্ট একটা গ্রাম, সেই গ্রামে যাব।
না, এটা ফ্রিজারের ফ্রিজার মন্ত্রী যেটা মারা গেল, হাসিরে পালার আগে আগে মারা গেছে।
এই দেখেন কুয়াশার কুয়াশা,
শিবলি সাদিক হলো যেখানে নামতেন না, ওখান থেকে পূর্ব দিকে স্বপ্নপুরী,
দেখেন অনেক সুন্দর এলাকা, অনেক সুন্দর।
স্বপ্নপুরীর মালিক।
শুধু রাস্তা দুই পাশ দিয়ে গাছ আর গাছ, কুয়াশার কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার, কুয়াশায় অন্ধকার, একদম অন্ধকার। দেখেন কিচ্ছু দেখা যায় না, শুধু রাস্তার সাইডই দেখা যায়, আর অন্য কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না। প্রচন্ড প্রচন্ড থেকে প্রচন্ড কুয়াশা, আরে বাপরে বাপ, কুয়াশা, এত পরিমাণ শীত, হাত পা একদম শুকায় গেছে, মনে হচ্ছে জানি কত জানি বরফ।
হ্যাঁ, বর্ডার এখান থেকে দূর হবে, আর যেখানে নামছিলেন ওখান থেকে কাছে এই সাত আট কিলো।
আমরা যত যত বর্ডারের দিকে আগাচ্ছি ততই মোটামুটি কাহারোল, কাহারোল পার্বতীপুর কাহারোলের বর্ডারের দিকে যাচ্ছি, ততই মোটামুটি কুয়াশাটা তত ভারী হচ্ছে।
হ্যাঁ, দিনাজপুরে পশ্চিম দিকে
কিন্তু দেখলাম কিছু লোকজন কাজ কাম করতেও বের হয়েছে। এই দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন প্রচন্ড কুয়াশা, কুয়াশা কাকে বলে।
বারো দূর থেকে বেশি দূর না, হয়তো প্রায় বিশ তিরিশ টাকা ভাড়া হবে কাছে
আর এই দেখেন প্রচন্ড শীত, হাত কাঁপতেছে।
বারো দূর থেকে।
প্রচন্ড শীত পড়তেছে, দেখা যাক।
বড় ডাইরেক্ট।
শীতগুলো আর বলার মতো না, প্রচন্ড শীত। শীতের চোটে আর কি বলবো, বলার অপেক্ষা রাখে না। এই দেখেন ধান আর ধান ওই পাশ দিয়ে দেখেন, শুধু এইটুকু দেখা যায়, পিছনে কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। ধান কেটে রেখে দিয়েছে মানুষ। এই ধানগুলো এখন আবার দুই সেলি করে এগুলো মাড়াই করবে, মাড়াই করে তারপরে ধান আলাদা খড় আলাদা করবে। কিছু গাছ, আম গাছ দেখেন, এইটুকুই দেখা যায়, পিছনে কুয়াশার কারণে কিচ্ছু দেখা যায় না। এত পরিমাণ কুয়াশা আর এত পরিমাণ শীত, আপনারা আমি বুঝাইতেই পারতেছি না। আজ আবার পরে আপনাদের সাথে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।